দেখতে পাচ্ছেন আপনি, পাবনার ঠিক হেমায়েতপুরে মানসিক হাসপাতালের পাশে, শয্যা বিশিষ্ট মানসিক হাসপাতালের ঠিক পাশে ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ রয়েছে। এর ঠিক পাশেই কিন্তু জামে মসজিদ এবং মাদ্রাসা এতিমখানা রয়েছে। আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে আমার জুমার নামাজ যথাযথ নিয়মে ইমাম সাহেবের পিছনে সেখানে আদায় করার। আমার কাছে ইমাম সাহেবকে যথেষ্ট বুদ্ধিমান এবং জ্ঞানদীপ্ত মনে হয়েছে। সম্প্রতি ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদ উনি বেশ সুন্দরভাবে নিয়মতান্ত্রিক উপায়ে করেছেন। খুব ভালো লেগেছে। পিছনে দেখতে পাচ্ছেন আপনি, বাউন্ডারির ভিতর যেটা দেখা যাচ্ছে ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গের প্রায় 150 বিঘা, প্রায় 150 বিঘা জমির উপর আসলে প্রতিষ্ঠিত এই সৎসঙ্গ। এখানে তাদের লাইব্রেরি সহ ভিতরে অনেক সুযোগ সুবিধা রয়েছে। তার অনুসারী অথবা যে কোনো মানুষ যে কোনো সময় এখানে ইয়ে করতে পারেন, আসতে পারেন। খুব সুন্দর জায়গা। এছাড়াও পাবনায় অনেক কিছু দেখার রয়েছে। আপনারা জানেন যে সারা পৃথিবীর মধ্যে অন্যতম বৃহৎ কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প the Rooppur Nuclear Coal Fire Power Plant 2023 সালের মধ্যে এখানে স্থাপিত হতে যাচ্ছে। দেশের সর্ববৃহৎ ওষুধ company Square Pharmaceuticals, Square Group of Limited, ভারতীয় উপমহাদেশ তথা বাংলাদেশের প্রথম ফার্মাসিউটিক্যালস এডুকের প্রধান অফিস কার্যালয়, ফ্যাক্টরি কিন্তু মূলত এই পাবনাতে রয়েছে। এর বাইরে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, পাবনা মেডিকেল কলেজ রয়েছে, পাবনা 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল রয়েছে। আর আমাদের পাবনা সিভিল সার্জন অফিস, সেটা তো নিশ্চয়ই অনেক অনেক আগে ব্রিটিশ সরকারের সময়ই তৈরি হয়েছে। পাবনা জেলার civil surgeon, deputy civil surgeon পদগুলো মূলত তখন তৈরি হয়েছে যখন আসলে 1947 সালে দেশ ভাগের আগে যখন এটা পূর্ব বাংলা ছিল, পূর্ববঙ্গ ছিল, তখন 8টা মহকুমা ছিল। সেই 8টা মহকুমার মধ্যে পাবনা একটা মহকুমা ছিল। মূলত civil surgeon, deputy civil surgeon না, এই পদগুলো আসলে তখনই থেকেই তৈরি হয়ে আসা। ভাবতে খুব ভালো লাগে, সেই ইতিহাসের একটি অংশ হতে পেরেছি যখন কিনা ইংরেজ সাহেবরা এই পদগুলোতে আসীন ছিলেন। নিঃসন্দেহে জাতির জনক বিশ্ববন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মত্যাগের কারণে, সুনির্দিষ্ট দিক নির্দেশনার কারণে আজকে স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। আজকে আমরা নিজেদেরকে সরকারের একজন কর্মকর্তা, কর্মচারী বা গভর্নমেন্ট সার্ভেন্ট, সরকারের একজন বেতনভুক্ত চাকর যেভাবেই বলি না কেন, আমরা নিজেদেরকে কিন্তু পরিচয় দিতে পারি। সে কারণে বলবো, সেই জাতির জনকের প্রতি, সেই জাতির জনকের মেয়ে, অন্যতম দক্ষ ক্যাপাবল একজন রাষ্ট্রনায়ক, মাননীয় প্রধানমন্ত্রী, দেশনেত্রী, জননেত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবারের শহীদ ব্যক্তিবর্গের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আসন্ন 18ই অক্টোবর, আসন্ন 18ই অক্টোবর পবিত্র ঈদে মিলাদুন্নবীর খুব কাছাকাছি বিশ্ববন্ধু বঙ্গবন্ধুর ছোট ছেলে শেখ রাসেলের জন্মদিন রয়েছে। 15ই আগস্ট 1971-এর 15ই আগস্টে ঘাতকরা যখন এই সর্বশ্রেষ্ঠ বাঙালিকে গুলিবিদ্ধ করে, বুলেটের আঘাতে জর্জরিত করে, সেই মহান ব্যক্তি নিশ্চয়ই শারীরিকভাবে মৃত্যুবরণ করেছে। নিশ্চয়ই তার কাজকর্মের মধ্য দিয়ে, তার মেয়ের মধ্য দিয়ে উনি আজকে তার নাতি নাতির মধ্য দিয়ে উনি আজও পর্যন্ত আমাদের মাঝে বেঁচে রয়েছেন। আশা করি শত বছর, হাজার বছর ধরে উনি বেঁচে থাকবেন। সেই মাসুম বাচ্চা, সেই শেখ রাসেলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সে মাসুম বাচ্চা, অবুঝ বাচ্চা, তাকে যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করেন। আমার ওয়াইফের নাম জান্নাতুল ফেরদাউস, জান্নাতের প্রথম স্তর। নিশ্চয়ই সে বাচ্চার সেই সুযোগ হয়নি আসলে, সেই বিয়ে পর্যন্ত যাবার, এত ছোট বাচ্চা। আশা করি সেই সুযোগ না হলেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে আকাশে উপরে অথবা যেখানে উনি থাকেন সেখানে যদি জান্নাতুল ফেরদাউস নামে কিছু থাকে অথবা তার চাইতে ভালো কিছু যদি কিছু থেকে থাকে সেটি প্রদান করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সবাইকে আসন্ন পবিত্র ঈদ মিলাদুন্নবীর শুভেচ্ছা। জয় বাংলা, জয় বিশ্ববন্ধু বঙ্গবন্ধু।